ভারত সরকারের প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল আবাস যোজনা প্রকল্প। যাদের আয় কম, মাথার উপর ছাদ নেই, মাটির বাড়িতে অস্থায়ীভাবে দিন কাটান, মূলত তাঁদের নামই থাকে এই আবাস যোজনার উপভোক্তাদের তালিকায়। কিন্তু বর্তমানে এই তালিকায় নাম থাকছে পাকা বাড়ি এবং অবস্থা সম্পন্ন মানুষজনদের। এর ফলে বঞ্চিত হচ্ছেন আবাস যোজনার বাড়ির উপভোক্তারা। যাদের মাথার উপর ছাদ নেই তাদের জন্যই সরকারের তরফে আবাস যোজনার ঘর দেওয়া হয়। অথচ রাজগঞ্জের মাঝিয়ালির বিশেষ চাহিদা সম্পন্ন দুই ভাইয়ের সরকারের দেওয়া আবাস যোজনার ঘর নেই। পরপর তিনবার আবাস যোজনার তালিকায় নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে কোনো এক অজানা কারণে নাম উধাও দুই বিশেষ চাহিদা সম্পন্ন ভাইয়ের। পঞ্চায়েত প্রধানকে জানাতে গেলে তিনি কোনো কথাই শুনতে চাইছেন না বলে অভিযোগ দুই ভাইয়ের। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মহানভিটা গ্রামে। রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মহানভিটা গ্রামের দুই ভাই সুবোধ রায় ও সুনীল রায় দুজনেই জন্মসূত্রে নব্বই শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন। এক ভাইয়ের থাকার ঘর থাকলেও আর এক ভাইয়ের থাকার ঘর নেই। তাই সরকারিভাবে আবাস যোজনার মাধ্যমে ঘরের আবেদন করেছিলেন কয়েক বছর আগে। তিনবার সার্ভে হওয়ার পর নাম থাকলেও শেষ সার্ভেতে নাম বাদ যাওয়ায় হতাশ দুই ভাই। এই বিষয়ে দুই ভাই জানান,
ঘর কি আছে এবার লিস্টে?
এবার লিস্টে ছিল, সে প্রথমে আসিল, একবারে আসলো নাকি প্রথমে, কদে আসি, পরে এক সপ্তাহ পরে আসলো, কদে না এখন লিস্ট নাই, চলেন ওদিকে।
হুম। নতুন লিস্টে নেই?
না।
আপনার তো ঘরের দরকার আছে।
দরকার আছে এখন তো। কদে আ ঠিক আছে, ঘর বাড়ি তো অনেক, কিন্তু উনি যদি দেন স্যার, আমার তো ঘর বাড়ি নাই তো, ও তো বাইরে হোটেলে খাই।
আপনার আপনার ভাইও তো প্রতিদ্বন্দ্বী, আপনিও প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ,
দুই ভাই।
দুই ভাই?
দুই ভাই আমার। হ্যাঁ।
দুই ভাইয়ের মধ্যে একজনেরও নেই?
না।
কার নামে লিস্ট ছিল তাহলে?
আমার নাম, আমাদের নামে।
মানে একজন একটা ভাইয়ের নামে হলেও অন্তত দরকার।
হ্যাঁ, হলে চলে যেত, চলে যেত, একটা বার হলে চলে যেত।
চলে যায়।
ঘর তো আপনার দরকার খুব, নাকি?
দরকার, হ্যাঁ দরকার তো আছে তো।
আপনি ভাইয়ের বাড়িতে থাকেন?
হ্যাঁ, বাইরে বাড়িতে।
নিজের ঘর তো নেই?
নিজের ঘর নেই, ওই উত্তর পাশে আছে।
কি চাইছেন, ঘর হলে সুবিধা হয়?
হ্যাঁ, ঘর হলে তো সুবিধা হয়।
বলেছেন আপনার এখানকার পঞ্চায়েতকে?
হ্যাঁ বলেছি, পঞ্চায়েত আসছিল প্রথম লিস্টে, সার্ভে করে চলে গেলো পঞ্চায়েত, বলে তোমাদের ঘর হবে।
তারপর?
তখন আসছিল তো ওটা চলে গেলো। তারপরে দ্বিতীয়তে আসলো থানা থেকে, হ্যাঁ সিভিল পুলিশ আসছিল, তখন বললো কি আমাদের ঘরটা ট্রাই করবেন না, ওই প্রথম লিস্ট তোমার আসবে, তোমার মোবাইল নম্বর আসবে, মেসেজ আসে নাই, আসে তারপরে খোঁজ হবে।
তা এখন আর লিস্টে নেই।
লিস্টে নেই।
দুই ভাইয়ের মধ্যে অন্তত একজনের নামেও যদি ঘর হতো তাহলে দুজনে একসঙ্গে থাকতে পারতেন, তাদের কোনো অসুবিধা হতো না। কিন্তু নাম বাদ হয়ে যাওয়ায় সরকারি ঘর থেকে বঞ্চিত হয়ে পড়ে হতাশা ব্যক্ত করেন তারা। তাদের কথায় গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে কয়েকবার গিয়েছিলেন তারা, প্রধান কথাই নাকি শুনতে চায়নি তাদের। অথচ ভোট এলে ভোট চাইতে দেখা যায় সকলকে, ভোট ফুরিয়ে গেলেই নাকি তাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। অন্যদিকে এই বিষয়ে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্ত বলেন,
এটা পুরোপুরি আমাদের ডিস্ট্রিক্ট থেকে যা লিস্ট এসেছিল, আসার পর ডিস্ট্রিক্ট বিডিও সাহেবকে আমাদের অর্ডার দিয়েছিল। বিডিও সাহেব আমাদেরকে বিডিও অফিস থেকে যা সার্ভে হয়েছে বিডিও অফিস থেকে হয়েছে। আমাদের হাতে, আমাদের জিপির হাতে কিছু ছিল না, আমাদের হাতে কিছুই নেই। ঘর নতুন নাম ঢোকানো তো নেই, নাম কাটানো আমাদের হাতে কিছু নেই। যা আছে বিডিও বিডিও অফিস থেকে সার্ভে হয়েছিল, সুপার সার্ভে হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে সার্ভে হয়েছিল, পুলিশ পুলিশের কাছ থেকেও সার্ভে হয়েছিল। জানি না কে এই নাম কাটাকাটি ব্যাপারটা কে করেছে সেটা আমরা জানি না।
কবে মিলবে সরকারের দেওয়া পাকা বাড়ি? হুইল চেয়ারে বসে এখন সেদিনের অপেক্ষাতেই রয়েছেন সুবোধ রায় ও Sunil Roy. Bureau report, Oneindia Bangla.
পরিষ্কার হবে। বুঝতো না।